2 নম্বর জিনিস হলো, আমরা কিছু আজকে ওনাদের যে চিঠির উত্তরটা দিয়েছি সেখানে আমাদের কয়েকটা দাবি আছে, সেটাতে 4টি দাবি আছে। আমি ক নাম্বার, নির্বাচন কমিশন অবিলম্বে লিখিতভাবে ব্যাখ্যা প্রদান করবে। প্রতীক অন্তর্ভুক্তি বা বাদ দেওয়ার ক্ষেত্রে কমিশনের বিদ্যমান নীতিমালা বা মানদণ্ড কী এবং কোন আইনি ভিত্তিতে শাপলা, সাদা শাপলা বা লাল শাপলা প্রতীককে বর্তমান তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। খ, যদি এমন কোনো মানদণ্ড এখনও প্রণয়ন না করা হয়ে থাকে তবে নির্বাচন কমিশনকে তা অবিলম্বে প্রণয়ন ও প্রকাশ করতে হবে এবং সকল রাজনৈতিক দলের ক্ষেত্রে সমভাবে প্রয়োগ করতে হবে। গ, নির্বাচন কমিশন 2008 সালের বিধিমালায় ফর্ম 2 অনুসারে এনসিপির প্রার্থিত প্রতীকের নাম উল্লেখ করে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। ঘ, কমিশন প্রতীক বরাদ্দের বিষয়ে যুক্তিসঙ্গত, স্বচ্ছ ও ন্যায়সঙ্গত সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে তার সাংবিধানিক দায়বদ্ধতা প্রদর্শন করবে। আমরা চিঠিতে আজকে 4টে বিষয় বলেছি, অর্থাৎ টোটাল মোটা দাগে যেটা দাঁড়াচ্ছে, আমরা একটা গাইডলাইন চেয়েছি যে আপনি বলতে পারবেন না এই প্রতীকটা অন্তর্ভুক্ত হবে ওইটা বাদ যাবে, এটা নির্দিষ্ট একটা প্রসিডিওরের মধ্যে থাকতে হবে, নীতিমালার মধ্যে থাকতে হবে। তারা এই বিষয়ে নেক্সট মিটিংয়ে সিদ্ধান্ত নেবে, এটার মধ্যে দিয়ে আমাদেরকে জানাবে। আর যেটা হয়েছে, এতদিন নির্বাচন কমিশন তাহলে চলছে কিভাবে, সেটা আমাদের হাসনাত আবদুল্লাহ বলেছেন, এটা একটা জঙ্গলীয় কায়দায় চলছে, কোনো রুলস রেগুলেশন নাই, এটা মর্জি মাফিক অনুযায়ী যে এখানে রাজা তার শাসন, উইদাউট কোনো রুলস রেগুলেশন, কোনো নীতিমালা, কোনো কিছু ছিল না। তো আমাদের শুধু বারবার আমরা বলে আসছি, এই নির্বাচন কমিশন আস্তে আস্তে আমাদের জুতার তলা ক্ষয় হয়ে যাচ্ছে। আপনারা যেভাবে বিভিন্ন সরকারি অফিসে যাচ্ছেন, সেই ক্ষেত্রে এই নির্বাচন কমিশন একটি রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়ার জন্যই তারা আমাদের জুতোর তলা ক্ষয় করে দিচ্ছে। তো এই পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আরও অনেকগুলো সমস্যা যেখানে আজকে আপনাদের সামনে বলতে চাচ্ছি। এই যে গণ অভ্যুত্থানটা হলো, এটা আপনারা একটু সবাই মনোযোগ দিয়ে একটু একটু সময় নিয়ে শুনবেন যে আমাদের এই গণ অভ্যুত্থানটা যে হলো, এখানে কিন্তু বড় কিন্তু আওয়ামী লীগের অনেকগুলো অ্যাসেট রেখে তারা চলে গিয়েছিল এবং এই নির্বাচন কমিশনটা 15 বছর তারা নিজেদের মতন সাজিয়েছিল। তো এই যে তারা এই গনিমতের মালগুলা রেখে গিয়েছিল, সেই গনিমতের মাল উপদেষ্টা, বিএনপি, জামাত সবাই এই গনিমতের মালগুলো ভাগ করে নিয়েছে এবং এই রাষ্ট্রের বর্তমান যা অবস্থা, এই ইলেকশন কমিশনও তারা গনিমতের মাল হিসাবে ভাগ করেছে। আর্মি এক ভাগ নিয়েছে, বিএনপি এক ভাগ নিয়েছে, জামাত এক ভাগ নিয়েছে। কিন্তু আমরা তো জনগণের একটা প্রতিষ্ঠান হিসাবে এই নির্বাচন কমিশনকে দেখতে চাই। এজন্য আমরা ওনাদেরকে বলেছি যে এটা 3-4 দল বা আর্মির অথবা ডিজিএফআই এর একটা আপনি গনিমতের মাল হিসাবে দেখবেন না যে আওয়ামী লীগ রেখে গিয়েছিল, পুরো নির্বাচন কমিশন খালি, আপনি রুলস রেগুলেশনের মধ্যে আসতে হবে। দ্বিতীয় একটি বিষয় যে আপনারা জানেন যে ইতিমধ্যেই গুমের ঘটনায় আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা কলঙ্কিত করার প্রচেষ্টা চালিয়েছিল তাদেরকে আদালতের পর্যবেক্ষণে এসেছে এবং তাদেরকে সেখানে তারা গৃহবন্দী হয়েছে। কিন্তু গত 15 বছরে সে সকল ব্যক্তির মধ্যে যেমন জিয়াউল আহসান, আপনাদের নাম জানেন, উনিও এই নির্বাচন কারচুপি থেকে শুরু করে এই প্রতিষ্ঠানটা ধ্বংসের মধ্যে অন্যতম কারিগর ছিল।
সেখানে তারও বিচারের কথা রয়েছে। তেমনিভাবে আজকে আমরা বলেছি, গত 15 বছরে এখানে যারা নির্বাচন কমিশনে এই সকল কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে বিচারের আওতায় আনানোর জন্য, কিন্তু ওনারা আমাদেরকে যে উত্তরটা দিয়েছে, নতুন কোনো রিক্রুটমেন্ট হয় নাই। ফলত ক থেকে ক এর জায়গায় খ দিয়েছে, খ এর জায়গায় গ দিয়েছে, ইন্টারচেঞ্জ করেছে, কিন্তু নির্বাচন কমিশন আগের যে পরিস্থিতিতে রয়েছে সেই পরিস্থিতিতে রয়েছে। এই বিষয়গুলো আমরা উল্লেখ করেছি, তাদের নজরে এনেছি। আরেকটি বিষয় হলো, এই যে গণতান্ত্রিক যে যাত্রা আমাদের, এই গণতান্ত্রিক যাত্রায় আমরা নির্বাচন কমিশন কোনো নির্দিষ্ট ধর্মের কাছে দিতে চাই না, কোনো ধর্মীয় রাজনৈতিক দলের কাছেও দিতে চাই না, অথবা কোনো ফ্যামিলির কাছেও আমরা এই নির্বাচন কমিশন বর্গা দিতে চাই না। আমরা চাই নির্বাচন কমিশনটা জনগণের হবে। এই জন্য আমরা জুতোর তলা ক্ষয় করে হলো বারবার এই নির্বাচন কমিশনের কাছে আসি, আপনাদের সামনে দাঁড়াই। আমরা ওনাদের কাছে বলেছি যে নির্বাচন কমিশনকে স্বাধীন করুন, স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে রাখুন। না আপনারা জিয়া ফ্যামিলি, না মুজিব ফ্যামিলি, না রহমান ফ্যামিলি, না কোনো নির্দিষ্ট ধর্ম, কোনো একটা সেক্ট, যেটা আমাদের আপনারা জানেন যে একটি দল নিজস্ব ব্যানার জামায়াত ইসলামী নাম দিয়েছে, কিন্তু আমরা বাংলাদেশে লক্ষ্য করছি হাজারো এখানে 90% মানুষ মুসলমান, যাদের সকলের ধর্ম ইসলাম, কিন্তু আজকে ইসলামকে 10%-এ টেনে এনে তারা নির্বাচন থেকে শুরু করে বাংলাদেশের পলিটিক্যাল এরিনা কিন্তু সর্ব জায়গায় এই ধরনের একটি মাফিয়াগিরির প্রচেষ্টা চালাচ্ছে। এজন্য আমরা বলেছি কোনো নির্দিষ্ট ইসলাম, কোনো নির্দিষ্ট ফ্যামিলির কাছে ইলেকশন কমিশন বর্গা না দেওয়ার জন্য, বাংলাদেশের যে জনগণ রয়েছে সকলের কাছে দেওয়ার জন্য। এবং আমরা তাদের কাছেও আহ্বান রাখবো, যদি নির্বাচন কমিশন একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান আমরা রূপান্তর করতে পারি, তাহলে যেমন জামায়াত ইসলামী সুযোগ সুবিধা পাবে, রহমান ফ্যামিলিও সুযোগ সুবিধা পাবে, জিয়া ফ্যামিলিও সুযোগ সুবিধা পাবে, সকল মানুষ বাংলাদেশে সুযোগ সুবিধা পাবে। কিন্তু আর যদি 3 থেকে 4টা বা ডিজিএফআই এদের কাছে বর্গা দেওয়া হয়, তাহলে বাংলাদেশের অধিকাংশ 90% মানুষকে বঞ্চিত করা হবে। এজন্য বলেছি জনগণের পক্ষে নির্বাচন কমিশনকে দাঁড় করানোর জন্য আমরা তাদের কাছে স্পষ্টভাবে লিখিত দিয়েছি। আরেকটি বিষয় হলো যে আপনারা জানেন সামনে আমাদের যে জুলাই সনদ, জুলাই সনদের মধ্যে যে কার্যক্রমের প্রক্রিয়া একটি বিষয় এসেছিল গণভোট। তা আমরা তাদেরকে বলেছিলাম গণভোটের বিষয়ে আপনাদের কাছে কোনো চিঠি বা নির্দেশনা সরকার থেকে এসেছিল কিনা, ওনারা জানিয়েছেন এই পর্যন্ত আসে নাই। অর্থাৎ জুলাই সনদের নামে যেই ড্রামাটা হয়েছিল সংসদ ভবনের সামনে, সেই নাটক মঞ্চস্থ শেষ হয়েছে, তারা এখন ঘুমাচ্ছে। আমরা সেখানে তাদেরকে বলেছি যে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে নির্বাচনের কমিশনে এখানে কাজ রয়েছে, কিন্তু তারা বলেছে তাদের কাছে এখনো কোনো নির্দেশনা আসে নাই। তো জুলাই সনদের সাথে এই ঐক্যমত কমিশনে যারা জড়িত ছিল আমরা তাদের কাছে আহ্বান জানাবো, রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবো যে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন প্রক্রিয়া যায়, গণভোট কিভাবে একটি অর্ডারের মাধ্যমে নিয়ে যাওয়া যায়, সেটা দ্রুত সবার উদ্যোগ নেওয়ার জন্য। এবং আমরা সেখানে জানিয়েছি এই গণভোটের যে আদেশটা হবে সে আদেশটা আমরা চুপ্পুর হাত থেকে নিব না, সে আদেশটা অবশ্যই বাংলাদেশের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনূস থেকে হতে হবে, যার হাত দিয়ে বাংলাদেশের মানুষের রক্তে রঞ্জিত হয়েছে, আহত হয়েছে, শহীদ হয়েছে এবং অন্যতম কারিগর ছিল চুপ্পু। সেই চুপ্পুর মধ্য দিয়ে হাতের সাইন দিয়ে এনসিপি বাংলাদেশে কোনো জুলাই সনদের সাইন মানবে না, এটা আমরা স্পষ্ট সরকারের কাছে আগেও জানিয়েছিলাম। আজকে এই গণভোট প্রশ্নে আমরা আপনাদের সামনে এই বিষয়গুলো আরও স্পষ্ট করছি।
আরেকটি হলো নির্বাচন কমিশন। এই যে আমাদের যে সার্চ কমিটিটা গঠন হয়েছে নির্বাচন কমিশনের, আর্মি থেকে একজন, তারপরে হলো জুডিশিয়ারি থেকে একজন, যিনি জুডিশিয়ারি থেকে এসেছে উনি একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করতেছেন, যিনি সিভিল সার্ভিস থেকে এসেছে উনি একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করতেছেন, আর যিনি ডিজিএফআই প্রেসক্রিপশন বা আর্মি থেকে এসেছে উনি ওইখানে কাজ করতেছেন। আমরা বলেছি এই নির্বাচন কমিশনকে জনগণের নির্বাচন কমিশন বানাতে হবে। এটা কোনো দল নয়, জুডিশিয়ারিতে যারা বসেছে দখল দিয়েছে তাদেরও নয়, যারা সিভিল সার্ভিসে বসেছে তাদেরও নয়, কোনো ক্যান্টনমেন্টেরও নয়, কোনো ডিজিএফআই হেডকোয়ার্টারের এটার কোনো ক্যান্টনমেন্ট সদর দপ্তর বানানো যাবে না। আমরা বলেছি নির্বাচন কমিশনকে এই চারটি যে অন্তরায় রয়েছে, অদৃশ্য শক্তি রয়েছে, এগুলো থেকে করাল গ্রাস থেকে নির্বাচন কমিশনকে মুক্ত করতে হবে। আমরা আজকে স্পষ্টভাবে তাদের কাছে এই বিষয়গুলো জানিয়েছি। আরেকটি বিষয় হলো রাষ্ট্রীয় প্রতীক, এবং তারা যে বিষয়টা এনেছে আমাদের রাষ্ট্রীয় প্রতীক, সেখানে তারা বলেছে শাপলা নাকি রাষ্ট্রীয় প্রতীক। আমরা তাদেরকে বলেছি যে রাষ্ট্রীয় প্রতীক আসলে কি সে বিষয়টি ব্যাখ্যা দেওয়ার জন্য, শাপলাকে কেন তারা রাষ্ট্রীয় প্রতীক বলেছে, অথবা রাষ্ট্রীয় প্রতীক বলে শাপলাকে বলে কেন তারা এই ধোঁয়াশাটা সৃষ্টি করেছে। এই ধূম্রজাল সৃষ্টির মাধ্যমে তারা রাজনৈতিক অঙ্গনে নতুনভাবে একটা বিতর্কের সৃষ্টি করেছে এবং বলছে আপনারা সমাধান কল্পে আমরাও আপনাদেরকে ড্রাফটিংয়ে হেল্প করব, আপনারা একটা পলিসি গাইডলাইন করুন, যে গাইডলাইন অনুযায়ী অতীতে যারা প্রতীক পেয়েছে তারাও এই গাইডলাইনের অধীনে আসতে হবে। যদি প্রতীকের মধ্যে ধান থেকে থাকে তাহলে প্রতীক যদি আপনার রক্ষা করতে হয় তাহলে ধানকেও রক্ষা করতে হবে, তারাকেও রক্ষা করতে হবে। আর যদি আপনি প্রতীক শুধু অনলি শাপলা চিন্তা করেন তাহলে সেই বিষয়ে আপনার হলো লিগাল ওয়েতে ব্যাখ্যা দিতে হবে। আমরা তাদের কাছে এই বিষয়গুলো আজকে ব্যাখ্যা চেয়েছি। আপনাদের একটু সময় যাচ্ছে, আর দুই একটা বিষয় আছে। আরেকটি বিষয় হলো যে আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের জাতীয় নিরাপত্তা অনেকগুলো ইস্যু চলমান রয়েছে। গতকালকে আগুন লেগেছে, এর আগেও আপনারা জানেন যে কার্গো ডুবে গিয়েছিল, অনেকগুলো জাতীয় নিরাপত্তা ইস্যু। সো জাতীয় নিরাপত্তা ইস্যুতে আজকে যারা আপনারা এখানে সাংবাদিকবৃন্দ আছেন আপনাদের মাধ্যমে জানান দিচ্ছি, আমরা বাংলাদেশ খুব ভালনারেবল সিচুয়েশনে রয়েছে। এই জন্য জাতীয় নিরাপত্তা ইস্যুর মতো অথবা জাতীয় ক্ষেত্রে যদি নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হচ্ছে এই সরকার, তাহলে তারা একটি বাংলাদেশে ক্রেডিবল ইলেকশন কিভাবে হলো নিরাপত্তা দিতে তারা সফল হবে, সে বিষয়ে আমরা আজকে তাদের কাছেও প্রশ্ন তুলেছি এবং সরকারের কাছেও প্রশ্ন রাখছি। আপনি যদি ব্যবসায়ীদের গুদামের যে সম্পদ রয়েছে তারা মাল নিয়েছে এয়ারপোর্টে, সেখানে যদি কেউ এসে তা জ্বালিয়ে দেয়, অথবা রাস্তার মধ্যে যারা আমাদের শিক্ষক সমাজ রয়েছেন তারা এখনও নিজেদের একটি চাকরির জন্য ঘোরাফেরা করছেন, তাদেরও কোনো নিরাপত্তা নাই। বাংলাদেশের যারা ব্যবসায়ী শ্রেণী তারা হাপিত্যেশের মধ্যে রয়েছেন। তাহলে এই রাষ্ট্রের যখন কোনো সেক্টরে নিরাপত্তা নাই, তাহলে আপনি কোন ভিত্তিতে একটি ইলেকশনের মধ্যে যাচ্ছেন সেই বিষয়ে আমরা এই বিষয়ে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে দেশবাসীর একটি ক্রেডিবল ইলেকশন দিতে ন্যাশনাল যে সিকিউরিটি রয়েছে এবং বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা যদি নিরাপত্তা না দিতে না পারে, তাহলে আমরা মনে করি বাংলাদেশে একটি ক্রেডিবল ইলেকশন হওয়া পসিবল না। আমরা আরও তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছি। বর্তমানে যেটা ইন্ডিয়াতে হচ্ছে, 50 লক্ষ তারা ইন্ডিয়াতে মৃত ভোটার পেয়েছিল, কিন্তু আজকে আমরা নির্বাচন কমিশনে আলোচনা করেছি আমাদের 1.5 কোটি ভোটার রয়েছে যারা গোস্ট ভোটার।
এখানে মৃত ভোটার রয়েছে এবং এখানে যারা প্রবাসে চলে গিয়েছে ভোটার লিস্টে হয় না, এই 1.5 কোটি ভোটার তারা কি আওয়ামী লীগে দিবে নাকি বিএনপির প্রার্থী গিয়ে সেই ভোটগুলা সিল দিবে নাকি জামাত দিবে, এ বিষয়ে আমরা তাদের কাছে প্রশ্ন তুলেছি। তারা বলেছে এ বিষয়ে তারা কিছু উদ্যোগ নিয়েছে, কিন্তু তারা সম্পূর্ণরূপে মৃত ভোটার ভোটার লিস্ট থেকে বাদ দিতে পারে নাই। মৃত ভোটার যদি ভোটার লিস্ট থেকে বাদ না দিতে পারে তাহলে এটা জনগণের একটি ইলেকশন হবে না, এটা একটি লোক দেখানো নাটকে পর্যবেসিত হবে। এই জন্য আমরা তাদেরকে বলেছি একটি ক্রেডিবল ভোটার লিস্ট লাগবে আমাদের। সো যদি অক্টোবরের মধ্যে, তারা বলেছে অক্টোবরের ফার্স্টের মধ্যে তারা একটি ভোটার লিস্টের সম্পূর্ণ করবে, সেখানে আমরা একটি প্রিপারেশন নিচ্ছি যে মৃত যারা ভোটার লিস্ট এবং যারা প্রবাসে চলে গিয়েছে সেখানের মধ্যে যদি এরকম বিষয় থাকে তাহলে নির্বাচন কমিশন দ্রুত গতিতে উদ্যোগ নিয়ে এই বিষয়টা রিজলভ করার জন্য, আদারওয়াইজ এই ইলেকশন প্রশ্নবিদ্ধ হবে। আর একটা হলো যে আমরা আজকে ইলেকশন কমিশনে তাদের কনসার্নে নিয়ে এসেছি। ইলেকশন কমিশনের টেন্ডার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এনআইডি কার্যক্রম নিয়ে অনেক দুর্নীতির খবর পাওয়া যাচ্ছে। যদি কোনো প্রতিষ্ঠান দুর্নীতিগ্রস্ত হয় সেই প্রতিষ্ঠানের পক্ষে একটি সুন্দর সুষ্ঠু ফেয়ার ইলেকশন দেওয়া বাংলাদেশে পসিবল না। তারা বলেছে এই বিষয়ে তারা উদ্যোগ নেবেন, কিন্তু আমরা আবার এই জুতার তলা ক্ষয় করে ইলেকশন কমিশনে আসবো, আপনাদের সামনে উপস্থিত হব। আরেকটি বিষয় হলো যারা প্রিজাইডিং অফিসার রয়েছে, ইলেকশন কমিশন অলরেডি তাদের নিয়োগগুলো চলছে, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার যারা রয়েছে সেখানে তারা নিয়োগ দিচ্ছে যারা টিচার থেকে, কিন্তু আমরা দেখেছি গত 15 বছরে অনেক স্কুল কলেজ বিভিন্ন জায়গায় যারা হেডমাস্টার হয়েছিল, বিভিন্ন কর্মকর্তা হয়েছিল, তারা আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত ছিল এবং সেখানে উইদাউট এনি মেরিট বেস পরীক্ষা ছাড়া তারা নিয়োগ হয়েছিল। তো তারাই যদি ইলেকশনে অংশগ্রহণ করে এবং তারাই যদি ইলেকশন ওভারসি করে বা সেখানে দায়িত্বে থাকে, আমরা মনে করি না ইলেকশন ক্রেডিবল হবে। অর্থাৎ আগামী ইলেকশনটা কিভাবে ফেয়ার, সুষ্ঠু, ক্রেডিবল করা যায় সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলেছি। কোন কোন ক্ষেত্রে ইলেকশন কমিশন উদ্যোগ নিতে পারে আমরা সেই ওয়েগুলো তাদেরকে দেখিয়েছি। আমরা চাই গণতান্ত্রিক পন্থার জন্য একটি সুষ্ঠু, সুন্দর, স্বাধীন ইলেকশন কমিশন গঠনের জন্য। আমরা শুধু শাপলার জন্য এই জায়গায় আসি নাই, আমরা একটি নতুন বাংলাদেশের নতুন ইসি বা স্বাধীন ইসি প্রতিষ্ঠার জন্য এখানে এসেছি। কিন্তু পরিশেষে যেটা বলবো, আমরা এখনো আশা রাখি আমরা শাপলা পাবো এবং তাদের সাথে আজকে এটা নিয়েও কথা হয়েছে। তারা যেটা বলেছে, একটি হলো তারা যে বিজ্ঞপ্তিটা দিবে সেটা তো আমাদের বলেছি, আমাদের যে শাপলা, সাদা শাপলা বা লাল শাপলা প্রার্থিত আমাদের যে প্রতীক সেটাই তাদেরকে দিতে হবে এবং আমরা তাদেরকে সেই 2008 সালে যে আইন সেটা আমরা উল্লেখ করেছি, তারা এটাতে কনভিন্স হয়েছে এবং তারা এটা বলেছে এটাতে তারা যাবে। সেকেন্ড বিষয় হলো যে তারা এই কথাই পর্যন্ত বলে না যে শাপলা দিবে না, এবং চিফ ইলেকশন কমিশনার যে কয়েকদিন আগে বলেছিল যে তারা বাড়াতেও পারে প্রতীক অথবা কমাতেও পারে, তো আমরা তাদেরকে আজকে যে চিঠি সেটাতে বলে এসেছি শাপলাকে দ্রুত এনলিস্ট করে শাপলা প্রতীকটা জনগণের প্রতীকটা জনগণকে বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।
এই হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে যে ভোটের কথা বলা হচ্ছে, আপনি যে এখন এনভায়রনমেন্ট বললেন, আপনি কি মনে করেন যে এখনকার পরিস্থিতিতে আগামী ফেব্রুয়ারিতে ভোট হওয়া সম্ভব?
কারণ ভোটার লিস্টে এখনো 1.5 কোটি হলো মৃত ভোটার অথবা প্রবাসে যারা চলে গিয়েছে, এগুলো ঠিক করা হয় না এখনো। ইলেকশন কমিশনে এখনো আওয়ামী লীগের যারা কর্মকর্তা ইন্টারচেঞ্জ করে আছে, দুর্নীতি এখানে পুরো প্রতিষ্ঠান এটা দুর্নীতিগ্রস্ত। কমিশন 4 ভাগ হয়ে রয়েছে, একজনকে নিয়েছে আর্মি, বাকি তিনজনকে দলগুলো ভাগ করে নিয়েছে। মাঠ লেভেলে যে প্রিজাইডিং অফিসার সেখানেও আওয়ামী লীগের লোক। তারপরে যারা নির্বাহী দায়িত্বে থাকবেন, আপনি পুলিশের কোনো চেঞ্জ হয় নাই, ন্যাশনাল সিকিউরিটিতে ব্যবসায়ীদের কোনো নিরাপত্তা নাই। এই পরিস্থিতিতে ফেব্রুয়ারিতে ইলেকশন কিভাবে হবে সেটা আমাদের প্রশ্ন। কিন্তু আমাদের যে প্রচেষ্টা, আমরা চাই বাংলাদেশে দ্রুত একটা ইলেকশন হোক। আমরা সেই প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছি, আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। এবং সাথে সাথে যদি ওনারা বিষয়গুলো রিজলভ না করে তাহলে আসলে বাংলাদেশে একটি সুষ্ঠু ইলেকশন হবে না। এটা জনগণকে জুলাই সনদ ঘোষণাপত্র নামে আমাদেরকে প্রতারণা করা হয়েছিল, জুলাই সনদের নামেও প্রতারণার উদ্যোগ নেওয়া হয়েছিল। 6 মাস ব্যাপী রাষ্ট্রীয় টাকায় সব দলগুলো মিলে একসাথে কাজ করে একটা সিদ্ধান্ত এসেছে, কিন্তু ইমপ্লিমেন্টেশনের কোনো প্রসেস তারা দেয়নি। এবং সেখানে আপনাদের একটা কথা বলে রাখি যে ইলেকশন কমিশনে এখন নিবন্ধিত দল কয়টি? এখন কয়টি আছে? 50টির উপরে রয়েছে, কিন্তু কনসেনসাস কমিশনে কয়টি দল ছিল? তাহলে ইলেকশন কমিশনে যদি রেজিস্টার এতগুলো দল হয়, কনসেনসাস কমিশনে কয়টি ছিল? এই হিসাবগুলো তাদেরকে আমরা মিলানোর জন্য বলেছি।
সেক্ষেত্রে তো জাতীয় পার্টিও নির্বাচন কমিশনের নিবন্ধিত দল, তারা তো কনসেনসাস কমিশনে যায় না।
এই জন্য
এবং আপনারা জাতীয় পার্টির
এটা শুধু জাতীয় পার্টি না, আপনারা জানেন যে এই 24-এর ইলেকশনের আগে ডিজিএফআই প্রেসক্রিপশনে কয়েকটি দলও নিবন্ধন হয়েছিল এবং এই দলগুলোর গত এক বছর আমরা কোনো কার্যক্রম দেখি নাই। সে বিষয়ে তাদেরকে আমরা উদ্যোগ নেওয়ার বলেছি। অর্থাৎ আপনি যখন একটি ক্রেডিবল ইলেকশনে যাবেন, আপনার ভোটার লিস্ট সেটা ক্রেডিবল হতে হবে, দলের যে নিবন্ধনের যে লিস্ট, যে প্রতীকগুলো সেগুলো ক্রেডিবল হতে হবে। আমরা সেটা বলেছি করাপশন ফ্রি একটা প্রতিষ্ঠান হতে হবে। ইলেকশন কমিশনার যারা, তারা হলো দলদাস হতে পারবে না, কোনো ডিজিএফআই প্রেসক্রিপশনে কেউ হতে পারবে না। আমরা এই বিষয়গুলো তাদের কাছে স্পষ্ট করেছি। এবং নির্বাচন কমিশনের বিষয়ে নির্দিষ্ট গাইডলাইন থাকতে হবে। কোনো ব্যক্তির নিয়মতান্ত্রিক বা যা মন সকালে উঠে যা মনে আসে সেই অনুযায়ী নির্বাচন কমিশন চলবে, এটা আর বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। আমরা তাদের কাছকে সতর্ক করে দিয়েছি, যদি তারা এটা করে, এই বিষয়গুলো সুরাহা সমাধান না করে, ইলেকশন কমিশনের সকলেই পদত্যাগ করাতে আমরা বাধ্য হব।
এই কমিশনের অধীনে আপনারা ভোটে যাবেন কিনা? কারণ অনেকগুলো অভিযোগ করছে যে
এই কমিশনের অধীনে আমরা কিভাবে ভোটে যাব যদি এই বিষয়গুলো সুরাহা না করা হয়? আমরা তো ওয়ে আউট দেখাচ্ছি, আমরা বলতেছি না যে এই ইলেকশন, আমরা তো এই ইলেকশন কমিশনের সবার পদত্যাগের জন্য আসি নাই। ওনারা যে বিষয়গুলো সমাধান করতে পারছে না বা যেই বিষয়গুলো হলো আমরা আসলে একটি ডেমোক্রেটিক স্টেটে যেতে পারবো, আমরা সেই বিষয়গুলো তাদের কাছে অ্যাড্রেস করছি। যদি ওনারা না করেন তাহলে তো ওনাদের অবশ্যই পদত্যাগ করতে হবে, এই ইলেকশনে প্রশ্নবিদ্ধ হবে।
আপনি ইসি কর্মকর্তাদের বিষয়ে দুইটা বিষয় বলেছেন, একটা হচ্ছে দলবাজি এবং একটা বলেছেন হচ্ছে দুর্নীতি। আপনারা কি কোনো সুনির্দিষ্ট কোনো তালিকা দিয়েছেন কিনা যে কে কোন দল করে বা কে কোন দুর্নীতি করে?
এটা তো আপনারাও জানেন যে ইসির মধ্যে কে আসলে কোন দল। এটা যখন আমরা, যেমন আমি নাগরিক কমিটি যখন আহ্বায়ক ছিলাম, তখন আমাদের কাছে একটা লিস্ট এসেছিল, সব দলগুলো নিজেদের মধ্যে ভাগ বটোয়ারা করে ইলেকশন কমিশনের অফিসটা ফুল তো খালি ছিল, অন্য সময় তো ফুল খালি থাকে না, এক দুজন চেঞ্জ হয় বসে, তো সবাই মিলেমিশে বসিয়েছিল। আমরা সেখানে অংশগ্রহণ করি নাই। আমরা বলেছি যে সার্চ কমিটিটা 2000 22-এর যে নিয়ম অনুযায়ী সেটাতে আসলে আমরা এটা সাপোর্ট করি না, এবং ওই সময় মির্জা ফখরুল জামায়াত থেকে এটার বিরুদ্ধে বলা হয়েছিল। কিন্তু যখন ক্ষমতার প্রশ্ন এসেছে, বাংলাদেশে আসলে গণতন্ত্র নাই। বিএনপি যে গণতন্ত্র বলে, এই গণতন্ত্রের মধ্য দিয়ে আসলে জিয়া ফ্যামিলির কয়েকটা লোক ক্ষমতায় যেতে চায়, পিপলের এম্পাওয়ারমেন্ট হয় না। জামায়াত ইসলামী যে গণতন্ত্র বলে, জামায়াতের ইসলামীর 1-2 লক্ষ নেতাকর্মী ক্ষমতায় যেতে চায় না। আমরা যে গণতন্ত্র বলি, সেই গণতন্ত্রে আমরা পিপলের পাওয়ারমেন্ট চাই এবং এই জন্য আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি। কি একটু স্পষ্ট বলবেন? ঠিক আছে।
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে ইসির যে অবস্থান, সেখানে দেখা যাচ্ছে আপনারা শাপলা পাচ্ছেন না। আজকে সিলেটের নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন তালিকা না থেকে শাপলা পাচ্ছেন না। মোটামুটি এখন পর্যন্ত স্পষ্ট শাপলা পাচ্ছেন না। What next?
আমরা এখন পর্যন্ত তাদের যে চিঠি তারা দিয়েছিল আমরা এটা উত্তর দিয়েছি। এখন তারা আগে যেটা বলেছিল যে শাপলা নাকি জাতীয় প্রতীক, এবং তারা বলেছিল যে লিগ্যাল বাইন্ডিং, যেগুলো তারা আমার দেশের মাধ্যমে প্রকাশ করেছিল ফুটনোট দিয়ে, এবং যেহেতু আপনারা জানেন সেখানে তাদের একটা ভালো সম্পর্ক রয়েছে, তো সেই ফুটনোটের জবাবগুলো আমরা তাদেরকে সরাসরি এসে দিয়েছি। সেই জায়গা থেকে তারা সরে এসেছে এবং কনভিন্স হয়েছে। কিন্তু এখন তারা নতুন যুক্তি দাঁড় করিয়েছে যে এটা এনলিস্টেড না। এখন তারা এনলিস্টেড কেন নাই, অথবা এনলিস্টেড তারা কোন নীতিমালা অনুযায়ী এতদিন এনলিস্ট করেছে, সেই বিষয়ে আমরা ব্যাখ্যা চেয়েছি। সো আমরা এখন আশা করি শাপলা পাবো, ইনশাল্লাহ আমরা শাপলা নিয়ে ইলেকশন করব। আপনি এতটুকু আশা করতেন।
শাপলা না পেলে কি পদত্যাগের জন্য আন্দোলন করবেন ইসি?
শাপলা পাওয়া না প্রশ্নে কেন আমরা তাদের পদত্যাগ করবো? যদি ইসি এই করাপশন ফ্রি না করতে পারে, ইসি যদি মৃত ভোটার লিস্টদের সঠিক সমাধান না করতে পারে, এই বিষয়গুলো সমাধান না করতে পারে, অবশ্যই তোমাদের পদত্যাগ করতে হবে। তবে আমরা এখন আশা রাখি শাপলা পাবো এবং শাপলা নিয়ে আমরা ইলেকশন করবো।
Thank you ভাই, thank you, thank you so very much.
জি,
না ভাই।
সুষ্ঠু এখন নির্বাচন কমিশনে যদি কেউ বসে রেস্ট নেয়, আপনারা জানেন নির্বাচন কমিশনের অনেকেই প্রবাসী ভোটারের নামে বিদেশে আমোদ প্রমোদে ব্যস্ত, তারা বিদেশে ঘুরে বেড়াচ্ছে, এবং আমাদের যারা ডায়াসপোরা রয়েছে তাদের থেকে আমরা খোঁজ নিয়েছি, সেখানে যা মিটিং করে পায়ের উপর পা দুলিয়ে সেখানে তারা ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশে যদি এই নির্বাচন কমিশন যদি সদিচ্ছা নিয়ে কোনো দলদাস না হয়ে, কোনো ক্যান্টনমেন্টের দাস না হয়ে এক মাসও কাজ করে, বাংলাদেশে একটা ক্রেডিবল ইলেকশন দেওয়া সম্ভব। কিন্তু তারা সেই চ্যালেঞ্জটা তারা ফেস করবে কিনা, এই সৎ সাহস আমরা মনে করি ইলেকশন কমিশনের এখনো নাই। তো আজকে থেকেও যারা যদি তারা তাদের সৎ সাহস নিয়ে কাজ করে, বাংলাদেশের জনগণের সাথে তারা গাদ্দারি না করে, তাহলে এটা বাংলাদেশে সম্ভব। আমরা বারবার তাদের কাছে এসে সেই দাবিটাই জানাচ্ছি, তাদেরকে একটু জাগানোর চেষ্টা করতেছি। তারা তো ঘুমিয়ে আছে, কিন্তু বাংলাদেশের মানুষ ক্রাইসিসে রয়েছে। এই বিষয়গুলো তাদেরকে বারবার আমরা কানে দেওয়ার চেষ্টা করতেছি মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষকেও জানানোর যে ইসিকে সজাগ করা, ইসিকে দুর্নীতিমুক্ত করা, ইসিকে দল মুক্ত করা, ক্যান্টন মুক্ত করা, এটা এনসিপির একার লড়াই না। এটা সকল সাংবাদিক, সিটিজেন, সিভিল সোসাইটি থেকে শুরু করে সকল রাজনৈতিক দল, বাংলাদেশের সকল মানুষের দায়িত্ব। আমরা সেই দায়িত্বটা পালন করতেছি, আমরা সে গণ অভ্যুত্থানও পালন করেছি, ভবিষ্যতেও পালন করব। বাংলাদেশের মানুষের যতগুলো দাবি কাজ আমরা কাজ করে যাবো। ধন্যবাদ সকল।